রমজানের পূর্বেই আমাদের কিছু জরুরি প্রস্তুতি নেওয়া প্রয়োজন কোরআন এবং হাদিসের আলোকে। কি সেই প্রস্তুতিগুলো? এই প্রস্তুতিগুলো সচেতন এবং বিচক্ষণ রোজাদারের জন্য বড়ই ফায়দা হবে, বড়ই উপকার হবে। আসুন অল্প সময় আমরা জেনে নিব কোরআন এবং হাদিসের আলোকে কি সেই উপকারগুলো। এক নম্বর, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আন-নূর, সূরা আন-নূর আল্লাহ তাআলা বলেন, তোমরা সবাই আল্লাহর নিকট তওবা করো হে মুমিনগণ, যেন তোমরা সফলকাম অর্জন করতে পারো। সূরা আন-নূর একত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, যেহেতু আল্লাহ তাআলা বললেন তোমরা আল্লাহ তাআলার নিকট তওবা করো যেন তোমরা সফল কাম হতে পারো, এজন্য আমাদের উচিত মহান আল্লাহ তাআলার নিকট তওবা করা, যাতে করে আমরা সফলতা অর্জন করতে পারি। দুই নম্বরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকেও আমরা জানতে পাই, মহান আল্লাহ তাআলাও কোরআনে আরও বলেন, সূরা আল বাকারা একশত চুরাশি নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি স্বেচ্ছায় সৎকর্ম করে তা তার জন্য কল্যাণকর। যে ব্যক্তি স্বেচ্ছায় সৎকর্ম করে তা তার জন্য কল্যাণকর হয়। দুই নম্বরে পরে আমরা তিন নম্বরে জানব তাকওয়া অর্জনের প্রস্তুতি। আমরা তাকওয়া কেমন করে অর্জন করব? মহান আল্লাহ তাআলা সূরা আল বাকারা একশো তিরাশি নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী এদের উপর। কেন? যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। সূরা বাকারা একশো তিরাশি নং আয়াত। এখন হাদিসের আলোকে রমজানের পূর্বে আমাদের প্রস্তুতিটা কেমন হওয়ার প্রয়োজন আমরা জানব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, আমি শাবান মাসের মতো আর কোনো মাসে বেশি রোজা রাখি না। এজন্য আমাদের উচিত ছিল এই শাবান মাস অর্থাৎ রমজানের পূর্বে বেশি বেশি নফল রোজায় অভ্যস্ত হওয়া। এরপরে দুই নম্বরে হলো রমজানের জন্য দোয়া করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনটি হাদিস শরীফে ইরশাদ করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব এবং শাবান মাসে আমাদের জন্য বরকত দিন এবং আমাদের হায়াতটিকে আমাদের হায়াতকে রমজান পর্যন্ত বাড়িয়ে দিন অথবা রমজান পর্যন্ত পৌঁছে দিন। এই হাদিসটি মুসনাদে আহমদ দু হাজার তিনশো তেইশশো চারশো সাতষট্টি নং হাদিসে পাওয়া যায়, তেইশ হাজার চারশো সাতষট্টি নং হাদিস এবং বাইহাক্কি শরীফের আটত্রিশশো পনেরো নম্বর হাদিসে এই দোয়াটি উল্লেখ করা হয়েছে। এরপর তিন নম্বর হলো বেশি বেশি কোরআন তেলাওয়াতের অভ্যাস গড়ে তোলা। যখন আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াতে অভ্যস্ত হব তখন রমজানে এটি আমাদের অনেক কাজে আসবে। রমজানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন পাঠ করবে, শিখবে ও তা অনুযায়ী আমল করবে, তার বাবা মাকে কিয়ামতের দিন এমন মুকুট পরানো হবে যার আলো সূর্যের চেয়েও বেশি হবে। আবু দাউদ শরীফের হাদিস এক হাজার চারশো চুয়ান্ন নং হাদিস এবং এই হাদিসটি তিরমিজি শরীফেও রয়েছে দু হাজার নয়শো চোদ্দ নং হাদিস। তাই রমজানের প্রস্তুতি হিসেবে আমাদের বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, ইজমা এবং কিয়াসের আলোকে প্রস্তুতি। সমস্ত উলামায়ে কেরাম এই ব্যাপারে একমত যে রমজানের আগে শারীরিক ও মানসিকভাবে প্রস্তুতি নেওয়া অত্যন্ত জরুরি। নফল রোজার মাধ্যমে এবং ইবাদতের মাধ্যমে, বিভিন্ন আমলের মাধ্যমে। তাফসিরে ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি একশত সূরা বাকারার একশত তিরাশি নং আয়াতে প্রমাণ করে যে রোজা আত্মশুদ্ধির জন্য একটি মাধ্যম যা মানুষকে গুনাহ থেকে বিরত রাখে। তাফসিরে ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি সূরা বাকারার একশত তিরাশি নং আয়াতে এই তাফসির করেন। এজন্য আমাদের করণীয় হলো বেশি বেশি তওবা করা, ইস্তেগফার করা, গুনার জন্য ক্ষমা চেয়ে নেয়া। এইভাবে বলা, হে আল্লাহ, অতীতে আমার যত গুনাহগুলো হয়ে গিয়েছে, আমি যত পাপ করেছি, রমজান আপনি রেখেছেন মুত্তাকিনদের জন্য সফলতা। এজন্য সফলতা অর্জন করতে হলে পেছনের গুনাহগুলোকে ক্ষমা করতে হয়। হে আল্লাহ, আমাকে আপনি তাওবা এবং ইস্তেগফার করার তৌফিক দান করুন। এরপর সদকা করা, সম্ভব হলে দান করা, কেননা আসাদকাতু তারান্নুম মিনাল বালা, দান সদকা করলে বালা মুসিবত পর্যন্ত দূর হয়ে যায়। এজন্য রমজানের পূর্বে অবশ্যই আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করে, ইস্তেগফার করে, অতীতের গুনাহগুলো ক্ষমা চেয়ে মহান আল্লাহ তাআলার বন্ধু হওয়ার জন্য সকলেই চেষ্টা করব, আল্লাহ তাআলার নিকট দোয়া করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন।